নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব তিন রকম ভর্তা রেসিপি। শীতকাল মানেই তো বড় বড় সাইজের বেগুন, আর সেই বেগুনের ভর্তা হবে না তাও কি হয়? বেগুন দিয়ে দু রকমের ভর্তা বানিয়ে দেখাবো। আর নতুন আলুর তো স্বাদই আলাদা লাগে, তাই নতুন আলু দিয়ে ভর্তা বানিয়ে নেব। প্রথমে আমরা বেগুন ভর্তা বানিয়ে নেব। এর জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি বড় দিকে, আর লাগবে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি একটা, গোটা রসুন নিয়েছি কয়েক কোয়া, রসুন কুচি নিয়েছি এক চামচ মতো, নুন নিয়েছি পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা কুচি দুই থেকে তিনটে। বেগুনের গায়ে ছুরি দিয়ে প্রথমে চিড়ে চিড়ে নেব। এবার এর মধ্যে রসুনের কোয়া ঢুকিয়ে দেব। রসুনের কোয়াগুলো ঢোকানো হয়ে গেলে বেগুনের নিচের দিকটা ছুরি দিয়ে বেশ খানিকটা চিড়ে দেখে নেব পোকা আছে কিনা। এবার বেগুনের গায়ে তেল মাখিয়ে নেব। গ্যাসে জ্বালতি রেখে তার ওপর বেগুন দিয়ে আমরা পুড়িয়ে নেব সব দিক সমান করে। বেগুন ভালোভাবে পোড়ানো হয়ে গেলে খোসা ছাড়িয়ে নেব। এবার বেগুনের বোটাটা কেটে বাদ দিয়ে দেব।
এবার ছুরি দিয়ে আড়াআড়িভাবে বেগুনটাকে কেটে নেব আর রসুনগুলো চটকে নেব। এবার প্যানে সর্ষের তেল দেব। গরম হলে রসুন কুচি দেব, দিয়ে হালকা গোল্ডেন করে ভাজা ভাজা করে নেব। এবার এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দেব। একটু হালকা নেড়ে চেড়ে ভাজা করে নেব। এবার টমেটো কুচি দেব, নুন দেব, নেড়ে চেড়ে ঢাকা দেব। টমেটো মজে গেলে কাঁচা লঙ্কা কুচি দেব, আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে বেগুন পোড়া দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার ধনে পাতা কুচি দেব, আবারও কষিয়ে আবারও কষিয়ে ভাজা ভাজা করে নেব। এই অবস্থায় নুনটা একটু চেক করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল বেগুন ভর্তা।
আর এক রকমভাবে আমি বেগুনের ভর্তা রেসিপি শেয়ার করব। বেগুন পুড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা নিয়ে নেব, সর্ষের তেল দেব, নুন দেব, একটা পেঁয়াজ কুচি দেব। এবার কাঁচা লঙ্কা ভালো করে ডলে নেব, তারপর সব কিছু ভালো করে মাখিয়ে নেব। শেষে ধনে পাতা কুচি দিয়ে মাখিয়ে নিলেই রেডি বেগুন ভর্তা। এবার নতুন আলুর ভর্তা বানিয়ে নেব। এর জন্য নতুন আলু সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। তাছাড়াও লাগবে সর্ষের তেল, রসুনের কোয়া কয়েকটা, একটা পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা গোলমরিচ। প্যানে সর্ষের তেল দেব। এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। গোটা গোলমরিচ দেব। গোটা গোলমরিচ ভালো করে ভাজা হয়ে গেলে কালো জিরে দিয়ে দেব। এবার রসুনের কোয়া দেব। রসুনের কোয়া ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর শুকনো লঙ্কাগুলো তুলে নেব। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে নুন দেব। এবার আলুর মধ্যে শুকনো লঙ্কা ভাজা ভেঙে মাখিয়ে নেব।
এবার প্যানের মধ্যে আলুটা দিয়ে দেব। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব বেশ কিছুক্ষণ। ব্যাস, রেডি হয়ে গেল আলু ভর্তা। তিন রকম ভর্তার আমাদের রেডি। এবার শুধু খাওয়ার অপেক্ষা। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।